Hello বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। তা নতুন পেজে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যেহেতু নতুন পেজ, ওর জন্য তোমরা একটু লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করো আর ভিডিও লাস্টে অবধি দেখো। আর এই চ্যানেলটাকে নাম হয়েছে তুফান, এটা আমাদের নামকরণ অনুযায়ী হয়নি, এটা হয়েছে একটা বাড়ির নতুন সদস্য যাকে আমরা কালকেই নিয়ে এসেছি, তার নামেই আমরা এই চ্যানেলটা করেছি। তা তার ভিডিও তোমরা প্রতিদিন পাবে। তিনি হচ্ছে গিয়ে ইনি, আমরা ভালোবেসে ওর নাম রেখেছি তুফান, যে বছরে এক একবার আসে, যখন আসে সবাইকে ফাঁসে, কিন্তু এটা সেই তুফান না, এটা আমাদের পেটের নাম তুফান রেখেছি। আর এটা কোন ব্রিডের ডগ সেটাও তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আমি তোমাদের কমেন্ট দেখার জন্য বসে থাকবো, তোমরা অবশ্যই জানিও কি ব্রিডের এটা ডগ। আর এটা আমরা কালকে নিয়ে এসেছি, এই ভিডিওটা ভেবেছিলাম কালকে দেবো, কিন্তু কালকে নিয়ে আসার পর এর মন মেজাজ ভালো ছিল না, কারণ এক জায়গা থেকে অন্য জায়গায় এসছে, ওই জন্য চুপচাপ বসেছিল। এখন দেখতে পাচ্ছ এখন পুরো সবাইকে ভালোভাবে চিনে গেছে, খেলাধুলা শুরু করে দিয়েছে। তার উপরে এই যে কুকুরটা দেখতে পাচ্ছ, কালকে আনতে আনতে আমার গায়ে শুশু এবং বমি করে দিয়েছিল, কারণ অনেক দূর থেকে আনা হয়েছে। বাইকের পেছনে ধসে আমার বন্ধু বসেছিল আর আমি বাইক চালাচ্ছিলাম। প্রথমত তো হিসু করলো, ঠিক আছে, তারপর রাস্তা এত খারাপ ছিল, এত খারাপ ছিল যে কি করলো, পুরো জামায় বমি করে দিল। আর অল্প একটু না, অনেকটাই বমি করে দিল, যা দেখে একটু ভয়ও লেগেছিল। আর অনেক চুপচাপ কালকে ছিল, ওর জন্য ভিডিও বানাইনি। এখন দেখো ওর একটা খাবার নিয়ে আসা হয়েছে, ওইটা নিয়েই ও দেখে যাচ্ছে কি খাবার এনেছে আমার জন্য। তা দেখতে পারো, যখন নতুন কোনো মেম্বার বাড়িতে আসে কি ভালোই না লাগে, তারপরে যদি একটা এত কিউট ডগ হয়, তোমাদের তো টাইম এমনি কেটে যাবে। তা আমি কালকে আজকে প্রায় এর সাথে টাইম কাটিয়ে দিলাম, যেহেতু নতুন এসেছে বাড়িতে, নতুন মেম্বার, নতুন সদস্য অ্যাড হয়েছে, এত ভালো লাগছে কি আর বলবো। আর ছোট বাচ্চাকে যেভাবে মানুষ করতে হয়, তেমনি এরকম ছোট কুকুরদেরও মানুষ করতে হয়। দেখো ওইদিকে চলে যাচ্ছে, আর আমার বন্ধু এদিকে ঠেলে দিচ্ছে, বলে আয় ক্যামেরার সামনে আয়, কিন্তু এ শালা ক্যামেরার সামনে আসবে না, ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। দেখো ওইদিকে পালিয়ে যাচ্ছে, এইদিকে ওইদিক ঘুরবে। বেশ এখন বেশ মজাদার ভাবে আছে, আর সত্যি খুব সুন্দর দেখতে আর খুব কিউটও দেখতে, আর খুব দুর্দান্ত, আর খুব জোরে জোরে কামড়ায়। কালকে যখন নিয়ে এসেছিলাম তখন তো চুপচাপ করে এক কোণায় বসছিল, কিন্তু এখন রেগে গেলে তুমি যদি একটা চেল্লাও ও চুপচাপ করে চলে যাবে ওর কাছে। মানে কেউ একজন এর উপরে চেল্লালে তার সাথে কোনো কথা বলবে না, অন্যজনের সাথে গিয়ে কথা বলবে। এই দেখো দেখো কি ছটপটে হয়েছে চুপচাপ করে। দেখো আমি ক্যামেরা করছি, ও শালা ওর পোত দেখাচ্ছে এদিকে, এইভাবে করলে কি করে হবে বলো? দেখো কি কিউটি না দেখতে, কমেন্ট সেকশনে অবশ্যই জানিও কি সুন্দর দেখতে কিউটের মধ্যে। আমার তো সারাক্ষণ এর সাথে খেলতে খেলতে বেশ টাইম চলে যাচ্ছে। আর ওর খাবারটা ও ঠিক বুঝে গেছে যে এটা আমার জন্য এনেছে, ওর জন্য কামড়া কামড়ি এখনই শুরু করে দিয়েছে। তা তোমরা আমাদের এই যে তুফানের ভিডিও প্রত্যেক দিন পেতে থাকবে, টুকটাক কিভাবে ছোট থেকে বড় হচ্ছে, কি কি দুষ্টামি করছে। এখন এই যে আমার কাছে এসছে, আমার কাছে এসছে খেলতে। তা আমি খেলবো না, আমি বলেছি আমি খেলবো না, আমি ভিডিও করছি তোমার, তা ওর জন্য আবার চলে গেল। একদিকে ভালো, টুকটাক কথা বুঝতে পারে, আর সব থেকে ভালো খিদে পেলে বলো, হিসু পেলে ঘরেই করছে, আর খিদে পেলে বা পটি পেলে বাইরে চলে যায়, আর খিদে পেলে আওয়াজ করতে থাকে। এত দুষ্টু, এত দুষ্টু, তুমি যেখানে যাবে তোমার পেছন পেছন চলে যাবে, আর যখন খেলার ইচ্ছা হবে তখন চুপচাপ করে গিয়ে শুয়ে পড়বে। এই হচ্ছে এর দশা। দেখো কি সুন্দর খেলছে, আর শালা এত জোরে কামড়ায় যে হাতে দাগ বসিয়ে দেয়। কালকে আমাকে কামড়ে দাগ বসিয়ে দিয়েছিল হাতে। ছোট হবে কি, কিন্তু দুর্দান্ত আছে বহুত। এক মাসের বাচ্চা কেউ বলবে দেখে? বেশ গুবলু গাবলু আছে। আমার তো এর সাথে খেলতে খুবই ভালো লাগে, আর এরকম একটা যদি থাকে ঘরে আর কি দরকার। দেখো আদর খাচ্ছে, মালিকের আদর খাচ্ছে। দেখো আবার খেলতেও যায়, যে কামড়ানোর চেষ্টা করছে। ছোটকে মাল ভালো দুর্দান্ত আছে, দেখো দেখো কামড়ানোর চেষ্টা করছে, এই যে কামড়াচ্ছে। এ বেশ মজাই আছে, আর এর সঙ্গে থাকতে বেশ মজাদার লাগে। তা তোমরা কিন্তু অবশ্যই জানিও কি ব্রিডের এটা ডগ আছে। আর আমাদের তুফান, যার নামে আমরা চ্যানেল খুলেছি, এই চ্যানেলের মধ্যে তোমরা সবসময় তুফানের ভিডিও পেয়ে যাবে, শর্ট হোক বড় হোক, তার সাথে সাথে আমাদের কিছু ফানি অ্যান্ড কমেডি ভিডিও তোমরা পেতে থাকবে। আর এরকম ভিডিও দেখতে গেলে একটু সাবস্ক্রাইব করে নিও। আমরা কিভাবে তুফানকে বড় করছি, কি খাওয়াচ্ছি, পুরো দেশি স্টাইলে এ মানুষ হবে, কিভাবে খাচ্ছে, কি করছে, কিভাবে খেলছে, সব ভিডিও তোমাদেরকে দেখাবো। শুধু একটু কি করবে, ভালো লাগলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।